Withdraw এবং income, এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক ফাউন্ডাররা আপনারা প্রশ্ন করেন, Withdraw টাকা Onpassive কবে থেকে দিবে বা Onpassive income কবে থেকে দিবে। অনেক ফাউন্ডারই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেকের মনের ভিতরে প্রশ্ন কাজ করতেছে, ভাই সামনে তো ডিসেম্বর মাস আসতেছে, ডিসেম্বর মাসের ভিতরে কি Withdraw টাকা বা income দেওয়ার কোনো বিষয় রয়েছে কিনা, আমরা পেতে পারি কিনা? কারণ আমরা ফাউন্ডাররা প্রতিনিয়ত আশা করছি অনপ্যাসিভের উপর, কারণ অনপ্যাসিভের প্রতি আমাদের একটা বিশ্বাস আছে, অনপ্যাসিভের প্রতি একটা আস্থা আছে যে ডিসেম্বর মাসে আমাদের Withdraw টাকা বা income, ট্রাফিক এগুলো Onpassive কোম্পানি দিবে কিনা। অনেকেই জানতে চাচ্ছেন, অনেকেই প্রশ্ন করছেন বা অনেকেই প্রশ্ন করেন এরকম, কবে নাগাদ Onpassive টাকা দিবে আর কতদিন লাগবে, এ ধরনের প্রশ্ন কিন্তু করেন। তো কন্টিনিউ ভিডিওটা দেখবেন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে সকল ফাউন্ডার ইতিমধ্যেই আপনারা Withdraw করেছেন, Withdraw কিন্তু অনেক ফাউন্ডাররাই করেছে, কারণ তাদের নিচে 10 জন, 20 জন, 100 জন ফাউন্ডার ছিল, তারা কিন্তু নির্দিষ্ট পরিমাণের একটা কমিশন জেনারেট করেছে, বোনাস Onpassive থেকে পেয়েছে। কারণ যে সকল ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে প্রথমটার জন্য 100% এবং পরবর্তীগুলোর জন্য 25% আর কমিশন কিন্তু Onpassive থেকে ওই সকল ফাউন্ডার জেনারেট করেছে, আর তারাই কিন্তু Withdraw রিকোয়েস্ট করেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা কিন্তু জানেন যে Onpassive উইথড্রোর টাকা দেওয়া চালু করেছিল, কি Onpassive উইথড্রোর টাকা দেওয়াও চালু করেছিল এবং প্যাকেজ অ্যাক্টিভেশনও চালু করেছিল। উইথড্রোর টাকাও কিছু কিছু ফাউন্ডার কিন্তু পেয়েছে। ইন্ডিয়াতে অনেকের নাম আপনারা শুনেছেন, বাংলাদেশেও দুই একজনের নাম আপনারা শুনেছেন যে উইথড্রোর টাকা Onpassive থেকে পেয়েছে, তাদের অ্যাকাউন্টে চলে এসেছে। তো এরকম Onpassive কিন্তু উইথড্রোর টাকা দেওয়া শুরু করেছিল, তারপর প্যাকেজ অ্যাক্টিভেশনও চালু করেছিল। তো এখন উইথড্রোর টাকাটা কবে দিবে, কবে নাগাদ পাবো, উইথড্রোর টাকাটা কবে দিবে, কবে নাগাদ পাবো? তো যারা ফাউন্ডার এই প্রশ্নটা করছেন, এই প্রশ্নটার উত্তর কিন্তু আমার কাছে নেই, এই প্রশ্নটার উত্তর আছে অ্যাস স্যারের কাছে। তো অ্যাস স্যারের সাথে আমার কনভারসেশন হয় না, অ্যাস স্যারের সাথে আমি কোনোদিন কথাও বলিনি বা কোনো ধরনের মেসেজও হয়নি। তো অ্যাস স্যার কিন্তু চেষ্টা করতেছেন, প্রতিনিয়তই তিনি চেষ্টা করতেছেন আমাদের যে স্বপ্ন, আমাদের যে আশা, সেগুলো পূরণ করার জন্য তিনি প্রতিনিয়তই Onpassive নিয়ে কাজ করে যাচ্ছেন এবং কাজ করছেন। তো বেশ কয়েকদিন যাবত অ্যাস স্যার কিন্তু আমাদের মাঝে আসতেছেন না, তিনি কোনো প্রকার লাইভে আসেননি। লাস্ট একটা আমরা পপ আপ মেসেজ পেয়েছিলাম যে প্রোফাইল এডিট আমরা করতে পারবো, আমাদের সকল কিছু যেগুলো ভুল রয়েছে সেগুলোর সমাধান আমরা করতে পারবো। তারপর সাপোর্ট টিম লাইভ হবে, এ ধরনের ইনফরমেশন আমরা স্যারের কাছ থেকে আমরা পেয়েছি। তো ইনশাল্লাহ স্যার হয়তোবা আমাদের মাঝে আসবে, কারণ অনেকটা দিন হয়ে গেছে, অনেক কয়েকটা দিন হয়ে গেছে স্যার আমাদের মাঝে আসেন না। তো এবার যখন আসবে অবশ্যই অবশ্যই আপনারা খুশির খবর পাবেন। সেই দিনটার জন্য আপনারা অপেক্ষা করুন, ধৈর্য রাখুন। যারা Withdraw রিকোয়েস্ট করেছেন, আপনাদের Withdraw রিকোয়েস্ট স্যারের হাতে কিন্তু আছে যে কে কে রিকোয়েস্ট করেছে। তো ফার্স্ট টাইম স্যারের কাজটা হবে কেমন, যে তিনি যারা যারা Withdraw করেছে উইথড্রোর টাকাগুলো ক্লিয়ার করে দেওয়া, যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে তাদের ওয়ালেটটাকে কি গ্রিন করে দেওয়া। কারণ এক বছর আগে আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, সেই 2023 সালের সেপ্টেম্বর মাসে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, এই এক বছর পার হয়ে গেছে, আপনার কি ট্রাফিক পাওয়ার কথা Onpassive থেকে, কারণ আপনি টাকা দিয়েছেন Onpassive কে, ট্রাফিক পাওয়ার কথা, কিন্তু এখনও Onpassive আপনাকে একটা ট্রাফিকও দেয়নি এবং এক টাকা ইনকামও দেয়নি। তো স্যারের মূল লক্ষ্যই থাকবে যে সকল ফাউন্ডার Withdraw করেছেন, Withdraw রিকোয়েস্ট করেছেন, উইথড্রোর টাকাগুলো, পেন্ডিং উইথড্রোর টাকাগুলো ক্লিয়ার করা এবং যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন তাদেরকে ট্রাফিক দেওয়া এবং এই এক বছরের নির্দিষ্ট একটা কমিশন আপনার যে পাওয়ার কথা স্যার কিন্তু সেটা দিবেন। স্যার এই কথাটা কিন্তু বিভিন্ন ওয়েবিনারে, বিভিন্ন মিটিংয়ে বলেছেন যে যে সকল ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভ করেছে তারা কি আর্লি বার্ডস ফাউন্ডার নামে তাদেরকে কি আখ্যায়িত করা হয়েছে। তো যখনই পুরোপুরিভাবে ecosystem টা রেডি হবে, মনে করেন আমাদের ও কানেক্ট প্রোডাক্টটা প্রি লঞ্চিং, লঞ্চিং পর্যায়ে রয়েছে, ইতিমধ্যে সেটার প্যাকেজ অ্যাক্টিভেশন করছি, এটাও যখন ফুলফিলভাবে রেডি হবে বা আরও অন্যান্য যে প্রোডাক্ট রয়েছে, সফটওয়্যার রয়েছে, সেগুলো যখন রেডি হবে, হয়তো বা ও কানেক্টটাকে প্রথমে লঞ্চ করলো, তারপরে পরে অন্য প্রোডাক্টগুলোকে লঞ্চ করলো। তো প্রথম অবস্থায় যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনার ওয়ালেটে আপনি একটা সবুজ জিনিস দেখতে পাবেন, গ্রিন অ্যাপেল যেটাকে বলতেছে, যারা Onpassive এর বড় বড় ফাউন্ডিং মেম্বার রয়েছে, যারা লিডার বোর্ডে রয়েছে, তারা বলতেছে কি গ্রিন, ওয়ালেটটা গ্রিন হয়ে যাবে। তো নির্দিষ্ট পরিমাণের একটা কমিশন আপনি সেখানে দেখতে পাবেন, বোনাস দেখতে পাবেন। হয়তোবা সেটা $1000ও হতে পারে, হয়তোবা $500ও হতে পারে। এক কথায় এক বছরে যত পাওয়ার কথা সেটার একটা কম্বিনেশন করে স্যার আপনাদেরকে কি বোনাস হিসেবে দিয়ে দিবে। তো যে সকল ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন টেনশন করিয়েন না, আর যে সকল ফাউন্ডার Withdraw করেছেন আপনারাও টেনশন করিয়েন না, কারণ প্রথম পর্যায়ে যখন ecosystem টা রেডি হবে, আবার যখন প্যাকেজ অ্যাক্টিভেশন এগুলো চালু হবে, তো সর্বপ্রথম পর্যায়ে যারা Withdraw করেছেন, প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, তাদের তালিকাটাই কিন্তু আগে থাকবে। তারাই কিন্তু Onpassive থেকে কমিশন, বোনাস, income তারাই আগে পাবে। তো যারা ফাউন্ডার রয়েছেন টেনশন করিয়েন না ভাই, আপনাকে আমি ডেট দিতে পারছি না যে এই তারিখে হবে, এই তারিখে হবে। অনেকেই বলছেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে থেকে হয়তো বা হয়ে যাবে। তো ভাই আমি আপনাকে ওই ডেটটা দিতে পারবো না।
তো অ্যাস স্যার কাজ করতেছে, হয়তোবা জিনিসগুলো খুব শীঘ্রই আমাদের মাঝে নতুন রূপে ফিরে আসবে। তো যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে আপনারা জানেন অনপ্যাসিভের উপর দিয়ে একটা ঘূর্ণিঝড় বয়ে গেছে। কি অনপ্যাসিভের উপর দিয়ে একটা ঘূর্ণিঝড় বয়ে গেছে, যে ঘূর্ণিঝড়ে কি Onpassive এলোমেলো হয়ে গিয়েছিল। আমরা এক বছর আগে Withdraw টাকার পাওয়ার কথা, আমরা এক বছর আগেই প্যাকেজ অ্যাক্টিভ করার কারণে ট্রাফিক পাওয়ার কথা, তো সেই জায়গায় Onpassive কিন্তু থমকে গেছিলো, দাঁড়িয়ে গেছিলো। এটা যাওয়ার কারণ আছে। কিছু কিছু ফাউন্ডার যাদেরকে স্যার বিশ্বাস করেছিল, যাদেরকে সম্মানের জায়গায় বসেছিল, তারাই কি অনপ্যাসিভকে অসম্মান করেছে, তারাই কি অনপ্যাসিভটাকে ধ্বংস করতে চেয়েছে। তো তাদের জন্যই অনপ্যাসিভের পিছিয়ে পড়া। তো Onpassive অতদূর পিছিয়ে পড়ে আনি, Onpassive আবার সেই জায়গায় ফিরে এসেছে। Onpassive তার বিজনেসটাকে সেভাবেই শুরু করবে ইনশাল্লাহ। তো আমাদের এই জায়গায় ধৈর্য রাখতে হবে, আমাদেরকে এই জায়গায় বিশ্বাস রাখতে হবে। তো ইনশাল্লাহ আমরা সকলের সাকসেস হব, সফল হব। Onpassive আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। অনেকটা পথ আরও পাড়ি দেওয়ার রয়েছে, তো আমরা একসাথে কি যুক্ত হব। তো কিছু কিছু ফাউন্ডার আমাকে কমেন্ট করেছে, ভাই অনেক ইউটিউবার Onpassive সম্পর্কে যারা ভিডিও করতো অনেকেই চলে গেছে। তো তাদের চলে যাওয়ার কারণে অনেক ফাউন্ডার কিন্তু ডিমোটিভেট হয়েছে, তারা নেতিবাচক চিন্তা ভাবনা করছে এই ফাউন্ডারগুলো কেন চলে গেল। তো আপনাদেরকে আমি বলছি, ওই সকল ফাউন্ডারগুলোর চলে যাওয়ার মূল কারণ হলো তারা নিজেরাই দায়ী, Onpassive দায়ী না। Onpassive পালিয়ে যাবে না, Onpassive হারিয়েও যাবে না। ওই সকল ইউটিউবার যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করতো, অনপ্যাসিভের পাশাপাশি অন্য ধরনের কন্টেন্ট তৈরি করতো, তারাই কিন্তু আজকে Onpassive ছেড়ে পালিয়েছে। তা আমি Onpassive ছাড়া অন্য ধরনের ভিডিও কিন্তু আপনাদেরকে শেয়ার করি না, বা অন্য কোনো কোম্পানি নিয়েও আপনাদেরকে update আমি দেই না। যেমন স্বপন বণিকের কথাই বলি, সে কিন্তু একটা আইম্যাক্স নামে কি কোম্পানির প্রচার করত, যে তাদের এখানে ফাউন্ডারশিপ নেওয়াতো। সেই ফাউন্ডারশিপ যে এত টাকা এত টাকা ইনভেস্ট করলে এত টাকা income, এত টাকা income, এত টাকা income, মানুষকে প্রলোভন দেখাতো। সেই আইম্যাক্সের কারণে সে দুবাই যাচ্ছে, আমেরিকায় যাচ্ছে, সে ভিডিও করতো। তো ওই আইম্যাক্সটা হয়তো বা তার বন্ধ হয়ে গেছে, সেখান থেকে অনেক অনেক টাকা ফাউন্ডারদের কাছ থেকে হয়তো বা সে নিয়েছিল, সে এখন কি পালিয়েছে। তা আমি ওই ধরনের বিজনেস করি না ভাই, আমি অনপ্যাসিভের ফাউন্ডার, Onpassive নিয়ে update কিন্তু শেয়ার করি। তো বিভিন্ন ধরনের ইউটিউবাররা যারা ভিডিও করছে বিভিন্ন কোম্পানি নিয়েও কিন্তু আপনাদের মাঝে কি প্রচারণা চালাচ্ছে, অনেকে সেই জায়গায় পা দিচ্ছেন, বিশ্বাস করছেন, অনেক অনেক টাকা সেই জায়গায় ইনভেস্ট করছেন, হয়তো বা অনপ্যাসিভের থেকেও বেশি টাকা অন্য জায়গায় ইনভেস্ট করে ফেলেছেন। পরবর্তীতে 2-3 মাস পাওয়ার পর দেখেন ওই কোম্পানি চলে গেছে, ওই ইউটিউবারও চলে গেছে। তা আমি ওই ধরনের ইউটিউবার না, আমি Onpassive নিয়ে update করি, Onpassive নিয়ে update ইনশাল্লাহ দিতে থাকবো। আমি চলে যাবো না ইনশাল্লাহ, আল্লাহ যতদিন আমাকে বেঁচে রাখছে, Onpassive যতদিন আছে আমিও আছি ইনশাল্লাহ। ওকে, তো ভয় পাওয়ার কিছু নেই, সকলেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।